আবার কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে আমরা ডায়াবেটিস কন্ট্রোল অতটা স্ট্রিক্টলি মেনটেন করি না, কারণ তাদের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যাদের ফ্রেইল বডি, খুব ভঙ্গুর শরীর, তাদের ক্ষেত্রে খুব স্ট্রিক্টলি মেনটেন করি না, কারণ তাদের হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অথবা তাদের ক্ষেত্রে যাদের লাইফ এক্সপেক্টেন্সি অনেক কম, ক্যান্সারে ভুগছেন বা অন্য কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, কিছুদিন পরে হয়তো মারা যাবেন, তাদের ক্ষেত্রে মতো টাইটলি কন্ট্রোল করি না। অথবা কমিউনিকেট করতে পারছেন না তিনি প্রপারলি, স্ট্রোক হয়েছে বা কথা বলতে পারছেন না বা হাইপোগ্লাইসেমিয়া হলে তিনি জানান দিতে পারবেন না, তাদের ক্ষেত্রে অত টাইটলি কন্ট্রোল করি না। বা অথবা যাদের রেকারেন্ট হাইপোগ্লাইসেমিয়া হয়, খাবারের চিন্তা নেই, মানে খাবার ঠিক সময় খান না, বাইরে কাজ করছেন, কোনোদিন দুপুর একটা সময় লাঞ্চ করছেন, কোনোদিন পাঁচটায় লাঞ্চ করছেন, কোনোদিন লাঞ্চ করছেন না, তাদের ক্ষেত্রে টাইট কন্ট্রোলের কথা ভাবি না, কারণ তাদের হাইপোগ্লাইসেমিয়া হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। ফলে অনেকগুলো অ্যাসপেক্টস আছে, মানে ডায়াবেটিসের কন্ট্রোলের একটা গাইডলাইন নেই যে এই তিনশো সুগার এলে এই ওষুধ দিতে হবে এক্স নামের, আর আড়াইশো সুগার এলে ওয়াই নামের ওষুধ দিতে হবে, না ফিক্সড কোনো প্যারামিটার নেই।